যৌতুকের টাকার জন্য স্ত্রীকে স্বামী মারতো, আর সেই স্ত্রী আজকে অন্ধ হয়ে গেছে। আপনি দেখতে পাচ্ছেন, মানে মাথায় আঘাত করতো, বিভিন্ন শরীরে আঘাত করতো, তার কারণে শরীরে জ্বর আসে। জ্বর আসার পরে মানে এক পর্যায়ে উনি অন্ধ হয়ে যায়। আজকে পাঁচ থেকে ছয়টা বছর হয়ে গেছে এই বোন চোখে দেখতে পারে না। এই দুনিয়াটা কেমন, এই পৃথিবীটা কেমন, সে এখন দেখতে পারতেছে না। কোরআন শরীফ পড়ছে কিন্তু সে এখন কোরআন শরীফ এখন আর পড়তে পারে না, কোরআন শরীফ চোখে দেখে না। দেখতে পাচ্ছেন সে কিন্তু অজরে কান্না করতেছে, তার দুইটা চোখ নষ্ট হয়ে গেছে। আপনার দুটো চোখ নষ্ট হয়েছে আসলে বোন কি কারণে একটু বলেন তো আমাকে।
আমার বিয়ে হয়েছে বেদে ছেলের কাছে।
বেদে ছেলে?
ও,
কেন বেদে ছেলে বিয়ে করছেন আপনি?
আমার মা বাপ সৎ মা আমাকে দিয়ে দিয়েছে বেদে ছেলের কাছে।
আপনি তো বেদে না।
না, আমি মুসলিমের মেয়ে, আমি পড়ালেখা করছি, আমাকে খাওয়ানোর ভয় আমার মামাকে বেদে ছেলের কাছে বিয়ে দিয়েছে।
জি, তাহলে
জানাশোনা কিছুই করে নাই, আমাকে সব সময় মারধর করতো, আমার পেটে লাথি দিছে, পেটে টিউমার হয়েছে, সেই টিউমার মানুষের কাছে ভিক্ষা করি পরে ঠিক করছি। আমার কত সমস্যা, এখন চোখ বালা করার জন্য অনেক টাকার দরকার, আমি পারি না, আপনারা সাহায্য করিয়ে।
আচ্ছা, আপনার দুটো চোখ নষ্ট হয়েছে কত বছর হবে?
চার পাঁচ বছর হবে।
চার পাঁচ বছর হবে।
হ্যাঁ
এই মূল নষ্ট হওয়ার কারণ আপনার স্বামী। আপনার স্বামী আপনাকে অনেক আঘাত করতো।
হ্যাঁ হ্যাঁ, স্বামী অনেক মাথার মধ্যে আঘাত করতো, মারধর করতো
সে কেন মারতো আপনাকে?
যৌতুকের টাকার জন্য।
কত ভালো মানুষ, কত খারাপ মানুষ, ওনাকে মানে আপনার কুপ্রস্তাব দেয়, খারাপ প্রস্তাব দিতেছে। বাসে যায়, রাস্তাঘাটে উনি যখন যা চলতে পারে না একা একা, কেউ ওনাকে নিলে যেতে পারে না, যেতে পারে না। আচ্ছা বোন, আসলে এখন আপনার মানে চিকিৎসার জন্য আসলে কত টাকা লাগতে পারে একটু বলবেন?
আমি তো অনেক বছর অন্ধ, ডাক্তার কইছে প্রায় পাঁচ লাখ টাকার মতো লাগবে, কারণ অনেক দিনের অন্ধ সেই জন্য।
মানে পাঁচ লাখ টাকা লাগবে। দর্শক, যদি আপনারা সবাই দশ টাকা পাঁচ টাকা করে একটু সাহায্য করে, একটু হেল্প করেন এই বোনটাকে, তাহলে কিন্তু এই বোনের চিকিৎসাটা হবে। কারণ এই বোন এই দুনিয়াটা দেখতে পারবে, সে কোরআন শরীফ পড়তে পারে, কিন্তু সে এখন দেখে না চোখে। তো যদি আপনারা যদি আপনারা একটু সাহায্য করেন এই বোনের মুখের দিকে তাকায়া, এই বোনের স্বামীর কারণে আজকে এই বোন অন্ধ হয়ে গেছে। এই বোন তা এই বোনকে তার স্বামী এত পরিমাণ অত্যাচার করতো, এত পরিমাণ আঘাত করতো, আজকে সে অন্ধ হয়ে গেছে। তাই আজকে উনি আমার কাছে আসছে গাজীপুর থেকে, যে ভাইয়া একটু আমাকে একটা ভিডিও করে দেন, যদি সবাই একটু সাহায্য করে। কারণ আমাদের ভিডিও তো দেশ ও প্রবাস থেকে আপনারা সারা বিশ্বতেই দেখেন। যদি আপনারা একটু এগিয়ে আসেন তাহলে হয়তো এই বোনের চিকিৎসা হবে, এই বোন আবার এই পৃথিবীটা দেখতে পারবে। এই বোনের বয়স কিন্তু বেশি না, বিশ বাইশ বছর বয়স হবে। এই বয়সে তার দুটো চোখ হারাইছে। এখন সে জানে দুনিয়াটা মানে কেমন, সে দেখতে পারে না। এখন চোখ দুটো না থাকলে দুনিয়াতে ভাই আর কিছুই নাই মনে করবেন আপনার। কারণ কি, আল্লাহ চোখ দুটো দিয়েছে দুনিয়া দেখার জন্য। তো উনি একটা সময় দেখতে পারতো, আল্লাহ ওনাকে সুস্থ পাঠাইছে দুনিয়াতে, কিন্তু উনি স্বামীর ঘরে যায় স্বামীর অত্যাচার সইতে না পেরে আজকে ওনার এই অবস্থা। স্বামী মারধর করার কারণে আজকে এই বোন মানে আপনার মানে দুটো চোখ নষ্ট হয়ে গেছে। আচ্ছা বোন, আপনার কোনো বিকাশ নাম্বার আছে?
Zero one six two six three six one seven four three.
হুম, এটা কি বিকাশ নাম্বার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বিকাশ নাম্বার না? আচ্ছা, এটা পার্সোনাল বিকাশ আপনার। আচ্ছা দর্শক, আমরা যে নাম্বারটা দিয়েছি ওনার মুখের থেকে শুনছি আমরা, তারপর আমরা আপনাদের মানে ইয়ার জন্য, সুবিধার জন্য এই নাম্বারটি আমরা ভিডিওর স্ক্রিনে দিয়ে দেবো, যাতে আপনারা সবাই একটু সাহায্যের হাত বাড়াতে পারেন এই বোনের মুখের দিকে তাকায়, যাতে এই বোন আবারও আগের মতো কোরআন শরীফ পড়তে পারে, সে যাতে চোখে দেখতে পারে তার কোরআন শরীফটা সে কেমন পড়ছে, আগে কেমন দেখছে। আল্লাহর দেওয়া আল্লাহর কোরআন শরীফ সে কিন্তু হয়তো এখন পড়তে পারে না। তো আপনাদের সবার একটু সাহায্যের হয়তো প্রয়োজন, সবাই একটু এগিয়ে আসুন এই বোনের মুখের দিকে তাকায়া একটু দশ পাঁচ টাকা যে যা পারেন আপনারা একটু বিকাশে পাঠাবেন। আমি নাম্বারটি ভিডিও স্ক্রিনে দিয়ে দিব এবং কমেন্টে দিয়ে দিব। আপনারা সবাই নিয়ে দেশ ও প্রবাস থেকে সাহায্য করেন, সাহায্য তো না পারলেও একটু ভিডিও শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।